তোল তোল ছেড়ে দাও,
এই তুত বেলে,
এ বলে মাছ, বড় একটা বলে।
তুল মেলে এটা
চাকুল মাছ।
চাকুল মাছ ধরেছে।
আরে মাছ খায় না। হ্যাঁ খায়, এই শঙ্কর মাছ, শঙ্কর মাছ ছোট, বিরাট।
শঙ্কর ছেড়ে দাও, ছেড়ে দাও,
হ্যাঁ
এই মাছ আমাদের এখানে ধরা নিষেধ না।
এ হাতে কাঁটা লাগে।
টেংরা মাছ, টেংরা মাছ, আমি বললাম না টেংরা মাছ, বড় সাইজের টেংরা
এ ট্যাংরা মাছ, বড় ট্যাংরা মাছ না, বড় ট্যাংরা
ডিম ডিম ভর্তি পেটে।
মাছ। ডিম না জলে ওরকম ফুলিয়ে রেখেছে মনে হয়।
অনেক সময় স্রোত খেয়ে তো জল ভেঙে গেছে।
এটা বেলে মাছ দেওয়া ছিল বলে তাই।
ডাকছে।
নমস্কার, ojana Sundarban থেকে আমরা কিন্তু সকালবেলা গাঁড়াল নদীতে যে বড়শিদনটা ফেলেছিলাম, বড়শিদন ফেলাটা কিন্তু আমরা বন্ধুদেরকে দেখাতে পারিনি। তা বড়শিদন তুলে কি মাছ পাই বন্ধুদেরকে সরাসরি দেখাবো। তা আমরা যাওয়ার সময় এক দাদা ভাইকে নিয়ে কিন্তু লাহিড়িপুরের যে বাঘের জঙ্গল, সেই বাঘের জঙ্গলের একবার সাইড ধরে কিন্তু আমরা আস্তে আস্তে গাঁড়াল নদীর দিকে এগিয়ে যাচ্ছি। আর খলসির যে ফুলের যে সেন্ট, সত্যি মানে এক কথায় একটা মনোমুগ্ধকর একটা পরিবেশ। দুপুরের চচ্চড়ে রৌদ্র আর ফলসি ফুলের সেন্ট সব মিলিয়ে যেন একটা মায়াবী সুন্দরবন, যেন দারুণ একটা পরিবেশের ভিতরে।
মৌমাছি মধু সংগ্রহ করতে এসছে।
এই যে গাছগুলো দাদা, সব কিন্তু ফলসি গাছ।
হুম, এই তো ফুল আছে।
এই এইগুলো কিছু
হ্যাঁ
ওই তো
ফুল ফুটেছে, কিছু এখনো ফোটেনি।
মৌমাছি মধু নিচ্ছে ফুলের থেকে।
কি সুন্দর সেন্ট পাওয়া যাচ্ছে দেখো।
হুম, ওই তো ওই বাক্সতে ওরকম গন্ধ বেরোচ্ছে, হলেই ফুল হতে হবে।
টোটালি এই বাগান কিন্তু ফলসির বাগান।
হ্যাঁ,
আমি এর আগেও কিন্তু আমার দাদা ভাইদের দেখাচ্ছি যে আমাদের এই মানে গাঁড়াল নদীর যে ডাইন সাইড পুরোটাই কিন্তু খলসি ফুলে একবার সেজে আছে। দারুণ একটা পরিবেশ। দাদা, তোমার বাড়ি কোথায় আর একটু নামটা বলো বন্ধুদের, আমার বন্ধুদের উদ্দেশ্যে।
সুখেন দাস, বাড়ি বসিরহাট।
এখানে এই মধুর বাক্স
এখানে মধুর বাক্স নিয়ে এসেছি লাহিড়ীপুরে, তাই জঙ্গল ঘুরতে এসেছি।
কিরকম সুন্দরবন কেমন লাগছে, কেমনটাই বল।
সুন্দরবন খুবই ভালো লাগছে, প্রচুর ফুল, মধু ভালো হচ্ছে।
দাদারা বাক্স নিয়ে এসছে, মধুর বাক্স। এই দেখো ফুলের থেকে মধু নিচ্ছে।
হুম।
তা সুন্দরবন দেখানো আর বসির দোনে কী মাছ পাওয়া যায় বন্ধুদেরকে সরাসরি দেখাবো। এই অজানা সুন্দরবনের সাথে থাকুন এবং শেষ পর্যন্ত ভিডিওটা আপনারা দেখতে থাকুন। দেখা হচ্ছে গাঁড়াল নদীর মাঝ বরাবর গিয়ে।
আমরা কিন্তু আমাদের ছোলের কাছে চলে এসেছি। এবার আমাদের দোনের ছোলটা কিন্তু তোলা হবে।
ওই খোপের মধ্যে রাখো।
ছোলের নিচে কিন্তু গ্রাফি আছে, এবার গ্রাফিটা উঠবে।
খোপের ভিতর
অনেক জল,
অনেকটা জলের নিচে,
আমাদের একটু লেট হয়ে গেছে কিন্তু, মানে আর এক ঘন্টা আগে তুলতে হয়।
আজকে একটু আসতে আমাদের দেরি হয়ে গেছে।
নদীতে হালকা তুফানও উঠেছে, দক্ষিণে হাওয়া মোটামুটি।
ভারী তো না।
হ্যাঁ
এখনো মাটি ছাড়িনি।
তুমি ছাড়ো, দাদা টানো,
হ্যাঁ
খোপের খানে দাও, কাছে খোপের খানে।
হুম
ও খোকনদার ওই তো একটা অবস্থা,
রোদও কিন্তু ভালোই আজকে।
হুম
খোকনদা এটা আছে ওই দেখো
আমাদের গ্রাফিটা কিন্তু উঠে গেল। এবার আমাদের দোনটা তোলা হবে।
কায়দা লাগবে না।
দেখা যাক বন্ধুদেরকে নূতন নূতন মাছ দেখাতে পারি কি না।
হ্যাঁ ওইটাই থাক,
তো সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখতে থাকবেন, আশা করি খুব ভালো লাগবে।
ছাতাটা উড়িয়ে নিয়ে যাবে মা,
ছাতাটা ঘুরিয়ে দাও এদিকে। রোদও দিয়েছে আজকে, প্রথম বসি তো ফাঁকা।
প্রথম বর্ষি ফাঁকা,
বড় বড় বড়।
এই বসিতে তাই মাছ ছাড়িয়ে চলে যায়, বুঝলে দাদা?
হুম
এই বসিতেও মাছ ছাড়িয়ে চলে যায়, বসি কাটে নিয়ে চলে যায়।
মাছের তো কোনো দেখা নেই।
কি জানি লেটও হয়ে গেছে আজকে আসতি,
ছাতা লাগার মতো হয়ে গেছে। চিংড়ি মাছ তো ওই ছটফট করে মুখ বড় হয়ে যায়,
হুম এমনি ওদের মুখ বড়।
কেটে যায় ওই মাংস কেটে বেরিয়ে যায়, মাছ কেটে।
হুম হ্যাঁ
সব তো ফাঁকা।
দেখতে দেখতে চারটে পাঁচটা বড়শি উঠে গেছে, এখনও কিন্তু আমরা মাছের দেখা পেলাম না।
একের পর এক বড়শি কিন্তু সব চলে আসতেছে ফাঁকা। দেখা যাক কখন পাবো মাছের দেখা। সেখান থেকে এখন এক এখনো পর্যন্ত কিন্তু এক পিস মাছ দেখাতে পারলাম না,
কখনো কখনো আমাদের খালি হাতে বাড়ি যেতে হয় জানো দাদা। এই দেড়শো বড়শি ফেলে কোনো মাছ পাই না,
ওরা কোনো হয় কিন্তু।
এরকমও দিন হয় যে খালি হাতে আমাদের বাড়ি চলে যেতে।
মাছ আছে মাম, এই বলে
তোল তোল তোল
এই তুত বেলে
মাছ, বড় একটা বলে।
তুল বলে এটা
এর মুখটাই কত বড় হয়ে গেছে, আর একটুখানি হলে কেটে বেরিয়ে যেত একদম।
ভাটা লেগে গেছে, মানে জুয়ার বেলায় চলে আসে।
লাফ মারবে না?
না
জানলা সে মদ দিকে নিয়ে না মাম, তুমি আরো কাছে
নড়ন চড়ন কম।
ও হাঁপিয়ে গেছে মাছ, মানে টান দেয়নি তো।
লেজ হয়ে গেছে।
না শিখে ওখান থেকে একটা শিখছে।
ও
এই সুন্দরবনের নদীতে বিভিন্ন প্রজাতির মাছ আছে,
বেয়ে দাও। অনেকক্ষণ পরে একটা মাছ, তাই নাল খুব যেমন ঢেউ আছে দেখো, নৌকার গায়ে বাড়ি খাচ্ছে,
হুম,
আর হাওয়া হলেই তো নৌকা রাখা যায়।
অনেকটা দেরি হয়ে গেছে,
দেখতে দেখতে আমাদের কিন্তু অনেকটাই বড়শি
দড়ি টানছে।
হ্যাঁ
উঠে গেল, এখনো পর্যন্ত কিন্তু আমরা কোনো মাছের দেখা পেলাম না। ওই একটাই কিন্তু মাছ। দেখা যাক বন্ধুদেরকে মাছ দেখাতে পারি কি না।
মাছ আছে মাম, মাছ আছে, টেংরা মাছ।
টেংরা মাছ, এতক্ষণ পর টেংরা মাছ।
অনেকক্ষণ পর, বাবা অনেকক্ষণ পরে একটা টেংরা মাছ।
তা খুব একটা বড় না,
না ছোট ছোট মাছ।
ছোট, দেখা যাক বন্ধুদেরকে আর নূতন নূতন মাছ দেখাতে পারি কি না।
দু রকম মাছ আর আকাশে যে সাদা কালো মেঘের আনাগোনা, সব মিলিয়ে কিন্তু একটা মনোমুগ্ধকর পরিবেশ। আকাশটা একটু বন্ধুদের খুব সুন্দর করে দেখা, হালকা হালকা মেঘের ছন্ন ভাব।
এত কষ্ট করে যদি মাছ না পাওয়া যায় তাহলে কিন্তু খুব খারাপ
ওর থেকে মাছ ছাড়িয়ে গেছে,
মাছ ছাড়িয়ে গে মাম,
লাগে।
ওই দেখ
এবছরতে মাছ ছাড়িয়ে গে।
হুম, ওই জড়িয়ে ফেলেছে।
হ্যাঁ আমাদের আসতে একটু দেরি হয়ে গেছে আজকে, যার জন্য মাছটা ছাড়িয়ে গেছে।
টান লাগছে কেন তো?
বেঁধে যায়নি তো?
বেঁধে গেছে।
কি বাজছে?
এই অনেক গাছ থাকে তলায়।
তলায় তলায় গাছ
ও
বাবা
বাদিতে আবার মাছ থাকে দেখো।
যাও, ছুঁয়ে দাও দেখি।
টানবো?
দেখো তো বসি ফোটে না যেন,
না না
বেঁধে গেছে।
তলায় গাছ থাকছে।
হ্যাঁ, জোয়ারে বড় বড় গাছ আসে গড়িয়ে।
ও
টানো টানো, ওদিক টানো,
তোর
দেখো হাতে বসি লাগে না।
দোনটা কিন্তু বেঁধে গেল আমাদের,
কেটে যাবে না তো?
না, আরো জোরে টানো,
বাবারে বাবারে,
এ দেখো, তুমি দেখো এত মধ্যখানে
খুব টান দিচ্ছে।
ভালোই বেঁধেছে।
কিসে বেঁধেছে তার ঠিক নেই। আগে একদিন তো কেটে দি কেটে দিতে হয়েছে।
হ্যাঁ সরি,
হ্যাঁ
হ্যাঁ
কি বাঁধলো?
মরণ, অনেক সময় মাছে নিয়ে যায় গাছের গোড়ায় টেনে।
দেখো নিচে মাছও থাকতে পারে।
দেখো দেখো বসছি কি আসছে দুলো।
ও না,
না, ইজি।
মাছ বাঁধলে দড়ি টানবে।
দাদাও কিন্তু একটু ধরে দেখছে মাছ বেঁধে মাছ বেঁধেছে কিনা। তাই এমন কপাল, আজকের মাছ নেই,
মাছ কম আজকে রে, এই টাইম মতো তুলছি না বলি,
দুটো মাছ গামলির ভিতর খেলা করছে।
পুরো ভাটা লেগে গেছে। যদি স্রোত থাকবে স্রোতের সময় তুলতে হবে।
আজকের মাছ আর মনে হচ্ছে হবে না।
অনেকটাই বসি কিন্তু আমাদের উঠে গেল।
মাছ আছে মাম, নুন টেনেছে।
বড় মাছ হবে না টেংরা মাছ?
এ টেংরা মাছ, বড় টেংরা মাছ মাম, বড় টেংরা
টেংরা মাছ, আমি বললাম না টেংরা মাছ, বড় সাইজের টেংরা মাছ।
পেটে ডিম ডিম ভর্তি পেটে।
ডিম না জলে ওরকম ফুলিয়ে রেখেছে মনে হয়।
অনেক সময় স্রোত খেয়ে তো জল হয়ে গেছে।
এটা বেলে মাছ দেওয়া ছিল বলে তাই
ডাকছে, সেই বড় বলে ডাক।
ওই ওই বড় মাছ দিতে হবে, তাহলে বড় বড় মাছ হচ্ছে মানে খাই ভালো। এদের গাল বড় না, ওই চিংড়ি মাছ একটু একটু বড় বেশি।
হুম, বড় সাইজের টেংরা মাছ কিন্তু।
হ্যাঁ, কতক্ষণ পরে, আমি তো ভাবলাম মাছ পাবোই না, একটু দেরি হয়ে গেছে আসতে, তার জন্য অনেক মাছ ছাড়িয়ে গেছে।
দেখা যাক আর মাছ দেখাতে পারি কিনা।
বে দাও,
দেখো আরো মাছ হবে হয়তো।
হলে তো ভালো। হেতালির কাঁটা উঠে গেছে, হেতালির কাঁটা, হেতালি গাছ।
আমার হাতের কড় কেটে গেছে, জ্বালা করছে।
কেন টেনে?
এই এই দোন টানতে টানতে কড় কেটে যায়।
অন্য আঙুলে দিয়ে টানো,
হ্যাঁ শক্ত যা,
আজকে তো টান নেই, দুই এক সময় টান থাকে তো দোন তুলতে কষ্ট হয়। মাছ আছে মাম, দোন টেনেছে কিন্তু অনেকক্ষণ পরে দোন টেনেছে।
বড় ভেটকি
ওই ট্যাংরা মাছ ছাড়া কি আর হবে,
যা হয় হোক না, ট্যাংরা মাছই তোর কথাই।
বললাম না ট্যাংরা মাছ
নাহলে এই গেছি ট্যাংরা মাছই রাক্ষস মাছ না,
আর একটুখানি হলে কেটে যেত, বেরিয়ে যেত না।
একটুখানি তো একদম।
তাই কি করবো আর।
এই যা হবে তো।
এই মাছ আছে মাম, মাছ আছে, আবারও মাছ আছে,
মাছ আছে আবারও, ট্যাংরা মাছ। বললাম না ট্যাংরা মাছ, দেখেছো?
আবার ট্যাংরা মাছ।
এরকম ঘন ঘন মাছ ওঠে কিন্তু, কিন্তু আজকে একটু লেট
আজকে তো দেরি হয়ে গেছে, তার জন্য মাছ ছাড়িয়ে গেছে। তা যাই, আমি তো ভাবছিলাম মাছ দেখাতেই পারবো না।
গালগুলো দেখো দিন কিরকম, কি বড় বড় গাল।
শুধু ট্যাংরা মাছ আজকে।
আবার নাই,
আবারও ঠোকর দিচ্ছে নাকি?
আবারও মাছ আছে মাম,
ট্যাংরা মাছ দেখেছো, তিনটে পর পর।
পরপর তিনটে নাকি?
এটা লাইনে যাচ্ছিল,
পরপর তিনটে ট্যাংরা
ডাকছে
ডাকছে। যাক, কটা মাছ তো দেখাতে পেরেছি।
এই সময় কিন্তু দেখো মৌমাছির ডাকটাও কিন্তু শোনা যাচ্ছে, গুনগুন করছে প্রচুর মৌমাছির ডাক।
দোনটা বেঁধে গেছে, কিসে বেঁধে বেঁধে যাচ্ছে
দেখো আবারও মাছ হয় নাকি।
দেখছি, হলে তো ভালো। না আছে বসছি, এখনো দুটো দুলো আছে জালে। আজকেরও তো আমি ভেবেছিলাম অনেক মাছ দেখাতে পারবো, কিন্তু টাইম মতো না আসাতে মাছ দেখাতে পারলাম।
টাইম মতো আসলে অনেক মাছ পেতাম।
কিন্তু সহজে হয় না, সব কষ্টের কাজ।
হ্যাঁ সবই কথা।
এই না এক খাবলা এখান থেকে ছাল উঠে চলে গেছে, জ্বালা করছে নোনা জল। এই
এই
এই মাছ আছে,
মাম মাছ,
মাছ, মা কিন্তু বুঝতে পারিনি
এ পাঙাশ মাছ,
এ পাঙাশ মাছ। হা
কেটে কিসে খেয়ে দিয়ে তো মারা গেছে।
পাঙাশ মাছ মরে গেছে, পুকুরে ছাড়া যেত মাছটা।
হুম, কি খাচ্ছিল
নোনা টোনাই ধরেছিল পাঙাশ, পাঙাশ
দেখো নদীর পাঙাশ ট্যাংরা মাছ,
নদীর পাঙাশ খেতে হবে কিন্তু এটা।
ট্যাংরা,
কিন্তু পাঁচটা মিনিট কি কিছুতে কামড়াচ্ছিল না।
ওই নোনা নোনা পোকা টোকা।
নোনায় খেয়েছি।
হ্যাঁ
জলে তোলা আবার টাংরাও আছে ছোট ছোট।
এ পাঙাশ এর আগে আমরা দশ কিলো ওজনে পেয়েছি।
এই পাঙাশ ব্যাপক বড় বড় হয় নদীর পাঙাশ।
হুম,
এ পাঙাশ বড় বড় হয়,
জ্যান্ত থাকলে তা সারা যেত পুকুরে।
মাছের একটা পেট দাও।
এটা নদীর মাছ।
ও মারা গেছে।
হ্যাঁ হ্যাঁ, ডাকা এরা সবচেয়ে সংগ্রহ করে, এদের ক্ষমতা খুব। আমরা তো পোলট্রি চাষ করি, পোলট্রি মুরগির মতো। এই মাছ দেখি
দাঁড়াও, আমি বাইরে তুমি কেন না হাত জ্বালা কর।
আচ্ছা হ্যাঁ, হাতে খানিকটা গড় কেটে গেছে তো, দাঁড়াও না আমি তুলছি, খুব
আমি তুলবো
আজকের দোনতলা ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন যে ভিডিওটি আপনাদের কেমন লাগলো।
কষ্টের।
আর যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলে নূতন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন প্রতিদিন সুন্দরবনের নতুন নতুন ভিডিও দেখার জন্য। রোদও দিয়েছে কিন্তু ভালোই আজকে।
মাছ আছে মাম? ট্যাংরা,
ট্যাংরা মাছ,
এই সাইডে এসে কিন্তু মাছ নেই, এই সাইডটায় মাছটা বেশি গেছে।
ওইদিকে আমরা কোনো সময় একদিন একটু জঙ্গল যেতে পারি, ঠিক আছে?
ট্যাংরা মাছ।
হ্যাঁ, এই জঙ্গলে ঝাঁটে দেবো, একটা ক্যামেরা করতে হবে।
ট্যাংরা মাছ আজকে শুধু ট্যাংরা মাছ, একটা পাঙাশ, মানে তিন রকম মাছ, বেলে মাছ আর ওই পাঙাশ আর ট্যাংরা।
মাছটা জ্যান্ত থাকলে পুকুরে দেওয়া যেত,
তিনটে প্রজাতির মাছ আমরা সংগ্রহ করতে পারলাম।
তাও টাইম মতন আসলে আমার মনে হয় আরো বেশি মাছ দেখাতে পারতাম বন্ধুদের। আজকে একটু আমাদের লেট হয়ে গেছে আসতে।
আমাদের মাছ দেখ
মাছ আছে মনে হচ্ছে, কারণ আজকে দোন পেতে যাওয়ার সময় ডাঁটটা ভেঙে গিয়েছিল, তাই জন্য আবার একটা ডাঁট জোগাড় করে আসতে হয়েছে।
মাছ আছে,
টানছে
জলের তলায় তো বোঝা যাচ্ছে না, দুলো উঠছে,
এবার দুটো আসবে।
দুলো নিচেও থাকতে পারে দেখো।
দেখা যাক। অনেক জলের তলাতে কিন্তু এই বড়শিটা উঠে আসছে।
ওই জায়গাটা ইয়েটা নেটটা নিচে দিবি।
হুম, ওইখানে শেষ, আর ওই সাইডটা নেট দেওয়া আর
এই মাছ আছে মাম, মাছ আছে।
মাছ আছে, ই ট্যাংরা মাছ,
এই বাবা গো,
ট্যাংরা ট্যাংরা
তুমি তো দেখতে পাওনি।
আমি ভয় করে উঠেছি, ভয় করে উঠেছি আমি।
ওই বেলে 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 মাছ দেবো যেটা, হ্যাঁ ওই সে বেলে মাছ খেয়েছে, ওই সে এখনো
হ্যাঁ, একটু একটু করে টানছে,
ট্যাংরা,
গান গাচ্ছে।
এটাও বড় আছে মাছটা।
এবার দুলো উঠবে। এ আবারও মাছ মাম, ও
মাছ,
ছাড়ি যাওয়ার মতো ছিল।
সত্যি
ট্যাংরা মাছ।
আজকে শুধু ট্যাংরা, আজকে ট্যাংরা।
একটুখানি বেঁধে আছে। হ্যাঁ, আর একটুখানি হলে চলে যেত, মুখটা একদম পুরো কেটে গেছে।
হুম, ট্যাংরা কাঁটা
হুম, কাঁটা ফুললে
এই ট্যাংরা কত বড় হয় হায়েস্ট?
এক কিলো তিনশো।
আমরা এক কেজি তিনশো পেয়ে।
এই ট্যাংরা কি কিরাম।
হ্যাঁ, দেখবে অন্য ভিডিও ছাড়া আছে, এক কিলো তিনশো মাছ মেপে দেখাইছি বন্ধুদের।
কি
আবার
না দুলো দুলো
দুলো, আমি ভাবলাম মাছ।
ধুলো?
মাছ হলে তো ভালো হতো।
প্রথম দিকে একটু হলি তাহলে যায় দুটো হতো, প্রথম দিকটা তো একদম ঝাড় গেছে।
হ্যাঁ খুশি যেত।
হ্যাঁ, কিছুই হয়নি।
আমরা তো ভাবছিলাম আজকে কোনো মাছই পাবো না। দেখতে দেখতে অনেকগুলো ট্যাংরা মাছ কিন্তু আমরা পেয়ে গেলাম।
ভয় হয়ে গেছে, অনেক সময় খালি হাতে বাড়ি যেতে হয় তো। আমি তো ভাবলাম আজকেরও মনে হয় আমাদের খালি হাতেই বাড়ি যেতে হবে, কারণ কোনো মাছ নেই প্রথমতে। লাস্টের দিকে এসে তার কটা মাছ দেখাতে পেরেছি বন্ধুদের। আর রোদই তো এদিকে সারা যেভাবে দিয়েছিল সেইভাবে, মানে একটা দুলো আছে, আছে
দেখতে দেখতে আমাদের কিন্তু অনেকটাই বসে উঠে গেল।
মাছ আছে মাম।
ই বাবা, অনেক বড় ট্যাংরা মাছ,
ই বড় ট্যাংরা, বড় ট্যাংরা মাছ,
এই একটা আর এই একটা দুটো বড় হয়ে
বিশাল বড়। আর অল্প একটুখানি বেঁধে আছে, আর একটুখানি হলেই চলে যেত। এই দেখ,
একটুখানি বেঁধেছিল,
ওর গালটা একটু দেখা কত
একটুখানি বেঁধেছিল, আর অল্প একটু সময় হলে চলে যেত।
অনেক বড় মাছটা,
এরম পিসি কিন্তু বসি ছাড়িয়ে চলে যায়।
সত্যি দেখার মতো। দেখা যাক, কুলের সাইডে এখনো দু একটা হতে পারে।
ধুলো উঠবে নাকি?
হুম, দুলো উঠবে, দুলোর আগে মাছ উঠে এসছে।
এখানে তো বেশি জল নেই তো ব্যাং হাতে
হ্যাঁ ডাঙা, ওর উপরে জল উঠবে,
এই পর্যন্ত নিয়ে দেবো, তাই তো?
মাছ আছে মাম।
মাছ আছে, দেখো কুলের সাইডে বড় মাছও হতে পারে।
না লগি এখন দেরি হয় না,
বেরিয়ে আসে ওই একদম টানো দেখি, রাধে রাধে বলে টানো দেখি।
মনে হলো তো মাছ আছে।
ই ই চাকুল মাছ,
চাকুল মাছ ধরেছে
এই মাছ খায় না। হ্যাঁ খায়, এই শঙ্কর মাছ, শঙ্কর মাছ ছোট, এই বিরাট।
শঙ্কর মাছ। ছেড়ে দা ছেড়ে দা,
হ্যাঁ
এই মাছ আমাদের এখানে ধরা নিষেধ।
এ হাতে কাঁটা লাগে না কতটা দূরে।
আরে এ পুকুরি ছাড়তে হবে।
পুকুরে হয় না, পুকুরে হয় না।
হ্যাঁ
হ্যাঁ ওইভাবে মাথাটা ধরো
সে তো ছেড়ো না, এখন এখানে ছাড়ো।
না, না ওই ওই মাছটা ধরা নিষেধ, হ্যাঁ ওটা আর কামড়, সেজন্য আমরা ধরে ধরলেও ছেড়ে দিই।
এইটা এর ওই লেজে কিন্তু মানে বিরাট চাবুক তৈরি হয়।
কালকে দিয়েছিল আমার কাঁটা ফুটিয়ে।
এই মাসে কটা হয়েছিল
হ্যাঁ, কালকে একটা ধরেছিল, এরকম ছেড়ে দিয়েছিল।
ছোট?
হুম, ও মা গো, ও বাবা গো,
ছাড়িয়েছ?
কি কাঁটা
এই উল্টে আসছে কাঁটা দিতে, আমি পারবো না।
কোথায় কাঁটা ওর?
ওই লেজে
ও লেজে কাঁটা, দাঁড়া দাঁড়া দাঁড়া, কাঁটা মারবে, কাঁটা মারবে, দাঁড়া দাঁড়া দাঁড়া, হাত দিয়ে না, ও ভীষণ বেশি বলে মাছ।
লেজে কাঁটা।
জ্বালা করবে তো।
ওই ল্যাজ দিয়ে কাঁটা মারে, এর তো সংকর মাছ।
হ্যাঁ,
এই মাছ বড় বড় হয় আর লোকে এই বাজারে বিক্রি করে। দেখি এই ওই ওই ল্যাজ তুলছে।
কালকে লেজ তুলে আমার এখানে কাঁটা ফুটিয়ে দিয়েছিল। ছেড়ে দে, উল্টে তারপরে চলে গেছে।
এই মাছ বিরাট বড় বড় রুই যাচ্ছে, ওর অ কেজি মতো হয়েছে।
না দম লেগে গেছে ওর
হ্যাঁ ওই
হ্যাঁ
দম লেগে গেছে।
আর মাছ হবে?
অনেকক্ষণ ধরে। দেখি
দোন ভেসে আছে নাকি?
এটা বড় মাছ, এই দোনে মাছ আছে মনে হচ্ছে মা,
হ্যাঁ
ভেসে আছে দোনটা, দেখো বাবা,
দোনে মাছ আছে।
টানো দেখি,
দেও মা,
বড় ওপরেই উঠে আসে তো, মানে বড় মাছ ওপরে তুলে নেয়।
দেখা যাক,
হ্যাঁ
ভেসে ভেসে আছে দোন।
দোন তো ভেসে আছে। এ এ কি অবস্থা,
এখানে কি দুটো একসাথে বেঁধে গেছে।
এই জড়িয়ে ফেলে দিল
কি অবস্থা!
এই মাছই করেছে না না এমনি খেলা।
না ওই ছেলে ফেলার সময়,
এই খেলার সময়।
হ্যাঁ হ্যাঁ
আজকে আমি আসিনি, দোন পাতার সময় ছেলে এসছে।
তখন জড়িয়ে ফেলে দিয়েছে না।
হুম, আর টানের সময় তো হাতে ফুটে যাওয়ার ভয়তে তাড়াতাড়ি ছেড়ে দিয়েছে।
হ্যাঁ
হ্যাঁ, এই মাছ আছে নাকি বুঝতে পারছি না, দোন যেন তলা হয়। হ্যাঁ, এই ভোলা মাছ,
ওই দেখো ভোলা মাছ, চিন্তা করো।
ভোলা
ভোলা দেখ একদম কেটে গেছে গাল, ছাড়িয়ে
হ্যাঁ,
দুটো ভোলা
যেত, আর একটুখানি হলে ছাড়িয়ে চলে যেত।
আজকে নাহলে ছাড়িয়েছে। মাছ হলো না হলো না বলতেই কিন্তু ভালো মাছ হয়েছে আজকে।
আরও হতো যদি টাইম মতন আসতে পারতাম। এই দেখো, এটার থেকে মাছ ছাড়িয়ে চলে গেছে, গিরু দিয়ে ও চলে গেছে।
এটার থেকে চলে গেছে।
এতে মাছ ধরেছিল এই বড়শিটা। টাইম মতন না আসলে নদীতে তো টাইম মতন আসতে।
এই জায়গাটা অনেকটা বড় বলে এদিকে আর এখানে হচ্ছে তোমার এর নেট দেওয়া নেই, তাই তো?
হুম, এখানে শেষ।
এই পর্যন্ত শেষ করে দিয়েছে। তোমার ওই জঙ্গল তো এই জঙ্গলে বাঘ জঙ্গল আছে, পাড়ে ওটা কোনো ব্যাপারই না।
হ্যাঁ
এই কুলি উঠতে ওই কুলি উঠে গেল,
এবার আমাদের কিন্তু লগিটা উঠবে।
হুম,
তা ওঠে না, যায় না।
হ্যাঁ ওঠে দুই একবার ওঠে, আমাদের সাথে চলে যায়। আবার প্রশাসনের লোকজন এসে তাড়িয়ে আবার পার করে দেয়।
ও মানে তারা দিলে ওরা জলে নেমে আবার সাঁতরে পারে না।
হ্যাঁ
আছে এইটা
হ্যাঁ, খুব
মানে এই জঙ্গলের থেকে ওই জঙ্গলে বাঘ বেশি, আর ইয়ে তোমার বাংলাদেশের জঙ্গল দিকটা কোন দিকটা?
হ্যাঁ ওটাই বেশি। হ্যাঁ, ওই পূর্ব দিকে।
এই দিকটা।
হ্যাঁ।
হ্যাঁ, আর এদিকে যত যাবো তুমি আমাদের ইন্ডিয়ার মধ্যে, তাই তো?
এসে গেছে লোকে,
হ্যাঁ
মুখে লাগে না কেন, উল্টে আসবে বলো, উল্টে ওপর ভাই ওঠে বলো।
হ্যাঁ।
তো আজকে কতটা মাছ পেলাম বন্ধুদেরকে শেষে দেখাবো, তো সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখতে থাকুন।
হ্যাঁ উঠে গেছে। আমরা কিন্তু দেড়শো বড়শি ফেলে এই মাছগুলো পেয়েছি। তো দেখা হচ্ছে অন্য একটা নতুন পর্ব নিয়ে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।